হ্যালো বন্ধু, সকালবেলায় উঠে সব কাজকর্ম সারলাম। হয়ে গেল বাবা, রোদে তাকানো যাচ্ছে না, এই হচ্ছে কথা। ক্যামেরার দিকে তাকাবো কি, রোদ যা ছাদে উঠে হয়ে গেছে। গাছে জল টল সব কিছুই দেওয়া হয়ে গেছে, বাসি কাজকর্ম করা হয়ে গেছে। এখন শুধু ফুল কটা তুলবো। বেল ফুল হয়েছে আর কটা ইয়ে ফুল হয়েছে, ওই ফুল কটা তুলে এখন ঠাকুরকে তুলে নিয়ে সকালে জল খাবার করবো। যাই হোক বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি ভালোই আছি, মানে বিন্দাস ভালো আছি আপাতত। এই দেখো, এই টাইম ফুল পিঙ্ক কালার, পুরো পিঙ্ক, সম্পূর্ণ পিঙ্ক। তোমার এখানে একটা হয়েছে রোদে, এই দেখো এই ফুলটা দেখো, সাইজ দেখেছো ফুলটার? দেখো এত সুন্দর সাইজ। রানি কালার বলো না, এবারে ফুল এখন সম্পূর্ণভাবে সুন্দরভাবে টাইম ফুল ফুটতে শুরু করে দিয়েছে। দেখো একটু এইটা দেখো, কি সুন্দর পিঙ্ক কালারের, পিঙ্কের মধ্যে ছিট ছিট এগুলো, ওটা সম্পূর্ণ পিঙ্ক, এটা রানি কালার, এটা সাদা। আর একটা আছে সাদার মধ্যে ছিট ছিট, ওটা ফোটেনি আজকে, কালকে ছিল একটা ফুটে। এই ফুল কটা তুলে নেবো। আর হয়েছে কটা নয়নতারা হয়েছে, আর এই বেলফুল কটা কটা বেলফুল হয়েছে। ওই সব কটা ফুল তুলে নিয়ে পুজোটা দিই। আজকে আর যাইনি, আজকে ঘরে অনেক হাবিজাবি কাজকর্ম করলাম, এটা ওটা সেটা বের। ও যেটা বড়বাজার থেকে আমি ধনতেরাসের সময়, অনেক দিন হয়ে গেছে, মানে ধনতেরাস পুজোর পরপরই, কালী পুজোর আগ দিয়ে ধনতেরাস হয়, ধনতেরাসের সময় আমি ওখানে বড়বাজার থেকে 100 টাকা করে কতগুলো বাসন কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো সব আজকে বের করেছি। কিছু কিছু জিনিস লাগবে বলে। কড়াই আপনার তোমাদেরকে দেখাবো, নতুন, এখন ব্যবহার করিনি। তাওয়া, কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সব 100 টাকা করে পিস, তোমাদেরকে দেখাবো। দেখো মানে এত কম দাম বড়বাজারে। বড়বাজারে আমি প্রচুর জায়গা চিনি, তোমাদেরকে সব দেখাবো। এখনও তো যাইনি, বড়বাজারের দিকে যাই। অনেক যারা রাস্তাঘাট চেনে না, বড়বাজারে কীভাবে কীভাবে যাবে, আমি তোমাদেরকে দেখাবো। বড়বাজারে যাওয়ায় আমি বড়বাজার থেকেই বেশি, আমি এখান থেকে খুব কম মার্কেটিং করি, আমি বড়বাজারেই চলে যাই। বড়বাজার থেকেই বেশিরভাগ মার্কেটিং আমি করে আনি। তো তোমাদেরকে সেগুলো দেখাবো। খানি বের করেছি সকালবেলা বলে না, সকালবেলা সব একটু হাবিজাবি কাজকর্মই আজকে করলাম। অনেক ঘর দুয়ারও নোংরা ছিল, কদিন ধরে ঠিক করে করা হয়নি, সেই সব পরিষ্কার পরিষ্কার করলাম। এবার ঠাকুরকে এখন তুলবো, ফুলকাটা তুলে নিয়ে যাই, তারপর আবার সকালে জল খাওয়ার করতে হবে। আজকে কয়েকদিন ধরে রুটি করিনি, আমার ছেলে রুটিটা না হলে হয় না, রুটি করবো আজকে, রুটি দেখি আলুর তরকারি বা আলু ভাজা কিছু একটা করবো, সকালেরটা করবো। চলো বন্ধু, তাহলে ফুল কটা তুলে নিই।
আজকে সকালের জলখাবারের জন্য করেছি রুটি। কদিন ধরে রুটি করছি না, ছেলে কদিন এটা পাউরুটি ফাউরুটি এগুলো খেলাম। রুটি আজকে করেছে, রুটি না হলে আমার ছেলের হয় না। ছেলে সকালে রুটি সকালে করলাম, রাত্রিবেলায় রুটি করা থাকে ফ্রিজার, ওর জন্য আলাদা করে রেখে দিই। আমরা ভাত টাত খেয়ে নিই। অনেক সময় এখন রাত্রিরের ভিডিও আমরা ছাড়ছি না অনেক ক্ষেত্রে, কিন্তু রাত্রিরে আমি সারাদিন আমি একবেলায় রান্না করি, রেয়ার খুব রাত্রিরে ভাত আর নয় রুটি করি, আর তরকারি ফরকারি আমি একবেলাতেই সব করে রাখি, ওই খাবারই খেয়ে নিই। তোমার খুব খুব রেয়ার আমি রাত্রির দিকে রান্না করি। মিঠুকে একটু খাবার দিয়ে আসি, ওকে রুটি দেওয়া হয়নি। আর তরকারি করেছি তোমার আলু দিয়ে টমেটো আর কয়েকটা ছোলার ডাল দিয়েছি, দিয়ে একটা মাখা মাখা নিরামিষ তরকারি করেছি। নিরামিষ শনিবার আজকে, ওর বাবা নিরামিষ খায়, ওর জন্য তরকারিটা করেছি। আমরা পেঁয়াজ টিয়াজ শনিবারে মাছ আনি না, রান্না করি না, ডিম টিম খেয়ে নিই। দাঁড়া এটা দিয়ে আসি। খাবো, ওকে খাবার না দিলে হয় না, আমার থেকে ওকে খাওয়া দিলে না চেঁচাবে, খ্যাঁ খ্যাঁ করে চেঁচাবে। নিরামিষ তরকারিটা এত ভালো হয়েছে, গরম, বিশাল গরম। তাই না? হ্যাঁ, এটি আইসক্রিম না কি পেতেছিস নিয়ে না?
ডাকলে মা?
হ্যাঁ, আইসক্রিমটা বের কর তো।
আনবো?
না, আইসক্রিমটা বের কর। চলো বন্ধু খেয়ে নিই। খেয়ে তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। কালকে একটু ট্যাং দিয়ে আইসক্রিম বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, বের করে ফ্রিজ থেকে বের করি নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধু, চারটে ট্যাংয়ের আইসক্রিম পেতেছিলাম, তার ওটাও আমি করেছি ভিডিও। এই আইসক্রিম খাবো, রাসনার মতন, রাসনা ওই ট্যাং রাসনা যেরকম হয়, চারজনের চারটে।
রসনা ছিল, রসনা।
এই আমি একবার
এবার টাইট হয়েছে,
একটুখানি বরফে দিতে হয়, ইয়েতে দিতে, জলে দিতে হয়, জলে দিয়ে খুলতে হবে, নাহলে ভেঙে যাবে মনে হচ্ছে।
জলে দিতে হবে,
যা খুলতে পারছি না,
পরে খুলছি।
এটাকে খুলতে একটু জল বোধহয় লাগবে। টাইট পুরো সারা রাত ছিল তো, মানে পুরো সম্পূর্ণভাবে আটকেছে একটু।
হ্যাঁ টাইট হয়ে গেছে।
স্বাদ তো এমনি হয়েছে, মনে দোকান থেকে আইসক্রিম কিনে এলাম খারাপ। ছোটোবেলায় এই আইসক্রিমের জন্য দৌড়দৌড়ি করতাম, আইসক্রিমের গাড়ি দেখলে আমাকে আইসক্রিম কিনে দাও মা।
এই চুস্কি বলে না, চুস্কি মতো হয়েছে।
গরমে মাঝে মাঝে এখন বানিয়ে খাবো। এটা আমাকে এই ট্যাঙ্ক কিনেছিলাম অনেক আগে, আমাকে 1 বছর আগে কিনেছিলাম ওই বড় প্যাকেট, তার সাথে আমাকে 4টে আইসক্রিমের ইয়ে দিয়েছিল। কালকে আবার কালকে না পরশু দিনকে মেয়ে ছোটো প্যাকেট কিনে নিয়ে এসছে। আমি 5 টাকা দামে কিনতে পাওয়া যায় সেই প্যাকেটে, ওটাই আমি দেখবি ভিডিওটা আছে, ওই 5 টাকার প্যাকেট দিয়ে আমি বানিয়েছি।
5 টাকা দামে কিনতে পাওয়া যায়।
তোমার সেই 5 টাকার প্যাকেটে দিয়ে বানিয়েছি। মেয়েকে বললাম তা ইয়ে আইসক্রিমের ইয়ে রয়েছে, এটা ইয়ে কর। এই যে এঁচোড়টা কেটে নেবো। সেদিনকে এঁচোড়ের কোপ্তাকারি করেছিলাম, ভালো হয়েছিল বলছে, কিন্তু এঁচোড় আজকে কোপ্তাকারি করবো না, এই এঁচোড়ের ওই কোপ্তা মানে পকোড়াগুলো খাবো, পকোড়া ভাজা খাবো। এটাকে দিয়ে সিদ্ধ করে পকোড়া করবো। এটা কেটে নেবো, তেল মাখিয়ে নিই। কে বাবা?
ওই ওখানটা যেখানে জল পড়ে না, ওখানটা যদি একটা পাইপ লাগিয়ে ওই
হ্যাঁ
আমি দেখেছি।
পাইপটি যদি ওই ইয়েতে কলপারে দিয়ে দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাহলে কিন্তু ওখান থেকে কলে
ঠিক। আর ওটা দিদিও বলছিল পারছে না,
ওটার বড় পাইপ হচ্ছে না, ওটার পাইপ দোকানে জিজ্ঞাসা করেছি, এত বড় পাইপ হয় না, শ্যাওলা হয়ে যাচ্ছে।
ওখানে জল জমে গেছে, জল জমে না ওখান থেকে দেখবেন একটা মশলা হচ্ছে, শ্যাওলা হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওটা যদি একটুখানি যদি পাইপ থাকে তাহলে ওটা ইয়েতে করা যাবে।
ওটা ইয়ে লোককে দেখে
কি কচি দেখ,
সেদিনকে আমি নিয়েছিলাম, আমাদের কচি ছিল না, ছিল কচি,
বললাম আমারটা না, তোর তো অতটা কচি ছিল না, না তবুও তোমার এগুলো এরকম লম্বা লম্বা করে কেটে সিদ্ধ করে নেবো।
পারবে না তো করবো না।
ছাড়টা ছাড়। শনিবার আসলে শুধু কি রান্না করবো কি খাবো।
এটা কি করে হবে? এটা কোথায় নিয়ে এসছি? এটা হবেই না, এটা হবেই না।
কে তুই নিয়েছিস?
এইখানে ছিল
দেখ ওটা লাগবে নাকি, দেখ তো কি লাগলে লাগলে লাগিয়ে দিয়ে।
এইগুলো ওদের
হ্যাঁ, এটা।
হ্যাঁ হ্যাঁ লাগলে লাগিয়ে দিয়ে আসবি। দেখি জলটা ঠিক করে যায় যাতে, আর কিন্তু আবার কি বলবো ওটা ঠিক আছে বন্ধু, এইভাবে এগুলো কেটে নিই, ঠিক আছে? যে এরকম করে বড় বড় করে নিয়ে একটু সিদ্ধ করে নেবো। চলো বন্ধু খেয়ে নিই, খেতে বসে গেলাম। শনিবার আজকে হচ্ছে নিরামিষ করা হয়েছে। এই যে মুগের ডাল, মুগের ডাল, আর করা হয়েছে তোমার এঁচোড় দই, দই এঁচোড় করেছি, দই এঁচোড়। এঁচোড়টা দই দিয়ে পুরো মাখিয়ে মশলা দিয়ে নিরামিষ মাখিয়ে করেছি। আর করেছি ওই এঁচোড়টা একসাথে যখন সিদ্ধ করেছিলাম, ওই এঁচোড় আর গাজর দিয়ে তোমার মেখে বড়া করেছি, বড়া করেছি। আর হচ্ছে করেছি পাঁপড়, এই হচ্ছে পাঁপড় ভেজেছি। আমার ছেলের পাঁপড়, ডাল যখন মা ডিম ভাজিনি আজকে যেহেতু, তাই পাঁপড় লাগবে আমার ছেলে। আর হচ্ছে চাটনি, আর সে কালো জিরে বাটাটা রয়ে গেছে, রসুন কালো জিরে, এটা খেয়ে নেবো আজকে। চলো এখানে আয় বস মা, কত বেলা হয়ে গেছে। এ বাবা, বাবারে, এত ভাত নিয়ে মিঠু সাড়া দিচ্ছে।
তাও দিয়ে আসি।
মিঠুকে খাওয়ার ওই ওর ভাইয়ের থেকে একটু ইয়ে করে দে, ভেঙে দে, বুঝেছিস? এবার দই এঁচড় করেছি, দেবো একটুখানি, খেয়ে দেখ। দই এঁচড় অল্প জাস্ট একটুখানি
দই উঠছে, দই দাও।
দিয়ে দিয়েছি। এঁচড়টা ওর মধ্যে মশলাটা খেয়ে দেখিস একটু,
ভালো হয়েছে।
খেয়ে দেখ। আর তো ওটা খা, তারপর ডাল নিয়ে যাস। ভাতটা ঠিক আছে তো? খেয়ে নিয়ে যাস। বস সময় বস। মেয়ের বেলা পড়তে যাওয়া আছে নাকি কোথাও বেরোবে? পড়া আছে আজকে নাকি পড়ানো আছে? পড়ানো ওই পড়াতে যাচ্ছে, একটু পরেই পড়ানো আছে, পরীক্ষার পড়াতে যাচ্ছে, খেয়েই বেরিয়ে পড়বে ও। হুম হুম দই এঁচোড়, আমি দই যে দই পাতলেছিলাম সেই দই দিয়েই বানিয়েছি এঁচোড়। আর একটুখানি দই আছে, আবার দই পাতবো। খুব ভালো আছে না এঁচোড় গাজরের বড়াটা কি ভালো হয়েছে। এঁচোড় গাজরের বড়ায় প্রথম করলাম, খুব ভালো। বড়া করলেই ভালো লাগে।
দাঁড়া, তোকে দিই মিঠু।
এ না ঠান্ডা জল মিশাস নি তো শোনো,
হ্যাঁ, এখানে জামা কাপড় জলটাই দিই।
ঠান্ডা জলটা মেশা একটু। আমি আগে বসেছি না, আমি বসে পড়েছি।
বোতলে জল রয়েছে,
ওই জলটা খা, ঢেলে নিবি, আমার থেকে খাবি। ঠিক আছে, ঠিক আছে।
দেখি মিঠুকে দিয়ে আসি।
এনে না না বড়া দিতে হবে না, এনে।
বড়া। দারুণ।
চলুন বন্ধু, খেয়ে নিই আমি। বাড়ি নিবি?
ভালো হয়েছে বারোটা।
সবটা নিয়েছিস? আমি একটা বাড়া নিয়েছি, বাবাকে তিনটে দিয়েছি ভাই।
লবণ নিয়ে আসুন। জলে তো এখানে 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 মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিস তো। এখানে জলটা নে।
এই তো ঠান্ডা জল এখানে রয়েছে, মিশিয়ে নিই।
আরে জল এখান থেকে নিতে বলছি।
চলো বন্ধু, খেয়ে নিই।
নর্মাল জলটা এখান থেকে নে, বেশি জল নিয়ে এসছি।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। বন্ধু আমরা খেয়ে নিই। ওই যে বোতল থেকে জলটা নিই, ঠান্ডা জল ওখানে রয়েছে।